এখন আমরা দেখব কিভাবে ডেসিমাল থেকে যে কোনো ভিত্তির পজিশনাল নাম্বার সিস্টেমে যাওয়া যায়। আমরা জানি ডেসিমাল সংখ্যার দুইটা অংশ থাকে, একটা হচ্ছে পূর্ণাংশ আর একটা হচ্ছে ভগ্নাংশ। আমাদেরকে কোয়েশ্চেনে শুধু পূর্ণাংশ পার্ট দিতে পারে অথবা ভগ্নাংশ পার্ট দিতে পারে, অথবা পূর্ণাংশ এবং ভগ্নাংশ উভয় পার্টই একই সাথে দিতে পারে। যেভাবেই দেখ না কেন আমরা সংখ্যাগুলোকে এভাবে ডিল করব। পূর্ণাংশকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে নিয়ে যাব সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে ভাগ করব। ভাগ করলে এখানে আমরা একটা ভাগফল পাব, এখানে একটা ভাগশেষ পাব। ভাগফলকে আবার আমরা সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে ভাগ করব। আবারও ভাগফল পাব, আবারও ভাগশেষ পাব। ভাগফলকে আবার ভাগ করব। এরকম কতক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকব? যতক্ষণ না আমরা ভাগফল শূন্য পাচ্ছি। এখানে আমরা একটা ভাগশেষ পাব। এখন ভাগশেষগুলোকে যদি আমরা নিচ থেকে উপরের দিকে কাউন্ট করি, আমরা আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতিতে সংখ্যাটি পেয়ে যাব। এখন ভগ্নাংশ পার্টটাকে নিয়ে যদি আমরা কাজ করতে চাই এবং কোনো একটা সংখ্যা পদ্ধতিতে নিতে চাই, সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে গুণ করব। এখানে আমরা একটা পূর্ণাংশ পাব, আমরা একটা ভগ্নাংশ পাব। এই ভগ্নাংশ পার্টটাকে নিয়ে আবার আমরা বেস দিয়ে গুণ করব। আমরা একটা পূর্ণাংশ পাব, একটা ভগ্নাংশ পাব। এই ভগ্নাংশ পার্টটাকে নিয়ে আবার গুণ করব বেসের সাথে। এরকম কতক্ষণ করতে থাকব? যতক্ষণ না আমরা দশমিকের পরে শূন্য পাচ্ছি। যখনই আমরা দশমিকের পরে শূন্য পাব তখন আর আমরা এই কাজটা কন্টিনিউ করব না। এখন পূর্ণাংশ পার্টে যতগুলো সংখ্যা পেয়েছিলাম সেই সকল সংখ্যাকে যদি আমরা উপর থেকে নিচের দিকে কাউন্ট করি, আমরা ভগ্নাংশ পার্টের জন্য একটা সংখ্যা পাব। সেই সংখ্যাটা আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতির সংখ্যা হবে। এখন হয়তোবা বিষয়গুলো ভালোমতো বোঝা যাচ্ছে না, যখন আমরা ম্যাথ করব তখন এই বিষয়গুলো আরও ভালোমতো বুঝতে পারবো। তো চলো ম্যাথ করার মাধ্যমে বিষয়গুলোকে বুঝে নেওয়া যাক। এখন আমরা দেখব ডেসিমাল সংখ্যাকে কিভাবে বাইনারিতে কনভার্ট করা যায়। এখানে একটা ডেসিমাল সংখ্যা একশো তিয়াত্তর দেওয়া আছে, এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। বাইনারিতে কনভার্ট করার জন্য আমরা একশো তিয়াত্তর সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করব। আমরা যদি দুই দিয়ে ভাগ করি, ভাগফল পাচ্ছি ছিয়াশি, আর ভাগশেষ কত পাবো? একশো তিয়াত্তর বিয়োগ ছিয়াশি গুণ দুই করলে আমরা ভাগশেষ পাচ্ছি এক। এখন ছিয়াশিকে আবার দুই দিয়ে ভাগ করব, ভাগফল পাবো তেতাল্লিশ, ভাগশেষ পাচ্ছি জিরো। তেতাল্লিশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, ভাগফল পাচ্ছি একুশ, ভাগশেষ পাচ্ছি এক। একুশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, ভাগফল পাবো দশ, ভাগশেষ পাবো এক। দশকে আবার দুই দিয়ে ভাগ করব, ভাগফল পাবো পাঁচ, ভাগশেষ পাবো শূন্য। পাঁচকে আবার দুই দিয়ে ভাগ করব, ভাগফল পাবো দুই, ভাগশেষ পাবো এক। দুইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এবার এককে যদি দুই দিয়ে ভাগ করি, ভাগফল পাচ্ছি শূন্য, ভাগশেষ পাচ্ছি এক। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? যতক্ষণ না ভাগফল শূন্য আসছে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করতে থাকব।
এখন আমরা ভাগশেষে যে ডিজিটগুলো পেয়েছি, এই ডিজিটগুলোর মধ্যে একেবারে শেষের ডিজিটটা হচ্ছে এমএসডি, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। যেহেতু আমরা বাইনারির ক্ষেত্রে বিবেচনা করছি, এই ডিজিটটা হবে এমএসবি আর একেবারে উপরের ডিজিটটা হবে এলএসবি। এখন আমরা ডিজিটগুলোকে যদি এমএসবি থেকে এলএসবির দিকে কাউন্ট করি, ডেসিমালের একশো তিয়াত্তর সংখ্যাটির জন্য আমরা বাইনারিতে সংখ্যাটি পেয়ে যাব one zero one zero one one zero one. আর এভাবে করেই আমরা ডেসিমালের পূর্ণাংশকে বাইনারিতে নিয়ে যেতে পারি। এখন আসি ভগ্নাংশের ক্ষেত্রে। ডেসিমালের এই ভগ্নাংশকে যদি আমরা বাইনারিতে নিয়ে যেতে চাই, বাইনারির ভিত্তি দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করলে আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো পাচ্ছি। দশমিকের পরে কিন্তু জিরো আসছে না। আর এই জিরোটাকে পৃথকভাবে লেখার কারণ হচ্ছে এটা পূর্ণাংশ, যে অঙ্কগুলোকে আমরা কাউন্ট করব ইকুইভ্যালেন্ট সংখ্যা পাওয়ার জন্য। যেহেতু দশমিকের পরে জিরো আসেনি, এই ভগ্নাংশ অংশটিকে আবার আমরা দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করলে আমরা ওয়ান পয়েন্ট জিরো পাচ্ছি। দেখো দশমিকের পরে কিন্তু জিরো চলে এসেছে। পূর্ণাংশে আমরা দুইটা অঙ্ক জিরো এবং ওয়ানকে দেখতে পারছি। আর এই ভগ্নাংশকে নিয়ে কাজ করার সময় পূর্ণাংশে একেবারে উপরের দিকে যে ডিজিটটা থাকবে সেটা হবে এমএসডি, বাইনারির ক্ষেত্রে হবে এমএসবি। আর একেবারে নিচের দিকে যে ডিজিটটা থাকবে সেটা হবে এলএসডি, বাইনারির ক্ষেত্রে এলএসবি। অন্যান্য কেসে জিরো এবং ওয়ানের মাঝে কিন্তু অনেক ডিজিট থাকতে পারত, কিন্তু এখানে আমরা জিরো এবং ওয়ান এই দুইটা অঙ্ককে পাচ্ছি, যারা যথাক্রমে এমএসবি এবং এলএসবি। আমরা পূর্ণাংশের ক্ষেত্রে এমএসবি থেকে এলএসবি কাউন্ট করেছিলাম, এখানেও আমরা এমএসবি থেকে এলএসবি কাউন্ট করব। এখন আমরা যদি এমএসবি থেকে এলএসবির দিকে কাউন্ট করি, বাইনারিতে আমরা সংখ্যাটি পেয়ে যাব জিরো পয়েন্ট জিরো ওয়ান, যা ডেসিমালের জিরো পয়েন্ট টু ফাইভ সংখ্যার সমতুল্য সংখ্যা। এখন তোমাদের মনে প্রশ্ন, এখানে আমরা দশমিক দিলাম কেন? যেহেতু আমরা ভগ্নাংশ অংশকে নিয়ে কাজ করেছি, তাই এখানে অবশ্যই আমাদেরকে দশমিক দিতে হবে। এখানে একটা সংখ্যা দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, এই ডেসিমাল সংখ্যাটিকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে বের করতে হবে। যেহেতু এটা ভগ্নাংশ অংশ, তাই এটাকে বাইনারিতে নেওয়ার জন্য আমরা ভিত্তি দুই দিয়ে গুণ করব। যদি দুই দিয়ে গুণ করি আমরা জিরো পয়েন্ট টু পাচ্ছি, দশমিকের পরে কিন্তু জিরো আসেনি, তাই এটাকে আবার আমাদেরকে দুই দিয়ে গুণ করতে হবে। দুই দিয়ে গুণ করলে জিরো পয়েন্ট ফোর পাচ্ছি, আবারও জিরো আসেনি, আবারও দুই দিয়ে গুণ করতে হবে। দুই দিয়ে গুণ করলে আমরা জিরো পয়েন্ট এইট পাচ্ছি, আবারও কিন্তু জিরো আসেনি, তাই এই অংশকে আবারও দুই দিয়ে গুণ করতে হবে। এখন আমরা ওয়ান পয়েন্ট সিক্স পাচ্ছি, আবারও কিন্তু জিরো আসেনি। এরকম করে আমরা কতক্ষণ পর্যন্ত করতে থাকব? যদি তুমি দেখো তিন থেকে পাঁচবার এইরকম কাজ করার পরেও দশমিকের পরে জিরো পাচ্ছ না, তাহলে গুণ করা থামিয়ে দিবে, কেননা এই সকল ক্ষেত্রে আমরা অসীম পর্যন্ত গুণ করতে থাকলেও দশমিকের পরে কিন্তু জিরো আসবে না।
তাই গুণ করা থামিয়ে দিতে হবে। আর আমরা তো বলেছি দশমিকের ক্ষেত্রে একেবারে প্রথম যে ডিজিটটা থাকবে সেটা হবে এমএসডি, যেহেতু আমরা বাইনারির ক্ষেত্রে বিবেচনা করছি এটা হবে এমএসবি। এখানে আমরা এলএসবিকে পাচ্ছি না, কিন্তু কাউন্ট করব অবশ্যই এমএসবি থেকে নিচের দিকে, অর্থাৎ এলএসবির দিকে। এই ডিজিটগুলোকে যদি আমরা কাউন্ট করি ডেসিমালের ভগ্নাংশ অংশটির জন্য বাইনারিতে সংখ্যাটি পেয়ে যাব, সেটা হবে zero point zero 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 one dot dot dot. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই সেম সংখ্যাটাকে যদি আমরা অক্টালে নিয়ে যেতে চাই, অক্টালের ভিত্তি আট দিয়ে গুণ করব। আট দিয়ে গুণ করলে আমরা জিরো পয়েন্ট এইট পাচ্ছি, দশমিকের পরে কিন্তু জিরো আসেনি, তাই আবার আমরা আট দিয়ে গুণ করব। আট দিয়ে গুণ করলে এখানে সিক্স পয়েন্ট ফোর পাচ্ছি, এখনও কিন্তু দশমিকের পরে জিরো আসেনি। আবারও আট দিয়ে গুণ করব, থ্রি পয়েন্ট টু পাবো, আবারও কিন্তু আসেনি, তাই আবার এই অংশকে দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করলে ওয়ান পয়েন্ট সিক্স পাচ্ছি। এরকম করে যখন তুমি তিন থেকে পাঁচবার করবে আর দশমিকের পরে জিরো আসবে না, গুণ করা থামিয়ে দিবে। এখানে এমএসডি হবে জিরো, এলএসডি এখানে আমরা পাচ্ছি না। অঙ্কগুলোকে এমএসডি থেকে এলএসডির দিকে কাউন্ট করব। কাউন্ট করলে আমরা যে সংখ্যাটা পাচ্ছি সেটা হচ্ছে zero point zero six three one dot dot dot. এই সংখ্যাটি ডেসিমালের জিরো পয়েন্ট ওয়ান সংখ্যাটির ইকুইভ্যালেন্ট সংখ্যা। এখন ডেসিমেলের এই সংখ্যাটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যেতে চাই, যেহেতু ভগ্নাংশ অংশ হেক্সাডেসিমেলে নিয়ে যেতে গেলে ভিত্তি ষোলো দিয়ে গুণ করতে হবে। যদি আমরা ষোলো দিয়ে গুণ করি ওয়ান পয়েন্ট সিক্স পাচ্ছি, দশমিকের পরে কিন্তু জিরো আসেনি, তাই এই অংশটাকে আবারও ষোলো দিয়ে গুণ করতে হবে। যদি আমরা ষোলো দিয়ে গুণ করি নাইন পয়েন্ট সিক্স পাচ্ছি, দশমিকের পরে কিন্তু জিরো আসেনি, তাই আবারও আমাদেরকে ষোলো দিয়ে গুণ করতে হবে। আবারও কিন্তু আমরা নাইন পয়েন্ট সিক্স পাবো, আবারও আমরা ষোলো দিয়ে গুণ করব, আবারও আমরা নাইন পয়েন্ট সিক্স পাবো। যেহেতু আমরা দেখছি এই অংশটা বারবার রিপিট করছে, তাই আমরা যতবারই গুণ করি না কেন আমাদেরকে কিন্তু দশমিকের পরে জিরো দিবে না, তাই আমাদেরকে গুণ করা থামাতে হবে। এখন এই সংখ্যাগুলোর মধ্যে ওয়ান হচ্ছে এমএসডি। আমরা যদি এমএসডি থেকে এলএসডির দিকে কাউন্ট করা শুরু করি, আমরা যে সংখ্যাটি পাবো সেটা হবে zero point one nine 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 dot dot dot. এই সংখ্যাটি হেক্সাডেসিমেলে আমরা পেলাম, যেটা ডেসিমালের জিরো পয়েন্ট ওয়ান এই সংখ্যাটির ইকুইভ্যালেন্ট নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে আমরা ভগ্নাংশ অংশকে ডিল করব এবং বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে নিয়ে যেতে পারব। এখন আমরা দেখব ডেসিমাল সংখ্যাকে কিভাবে অক্টালে কনভার্ট করা যায়। এখানে আমরা একটা ডেসিমাল সংখ্যা দেখতে পাচ্ছি যেখানে পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুইটা পার্টই দেওয়া আছে। প্রথমত আমরা পূর্ণাংশ পার্টটিকে নিয়ে কাজ করব। যেহেতু আমরা অক্টালে কনভার্ট করতে চাচ্ছি তাই ভিত্তি আট দিয়ে ভাগ করব।
আমরা যদি একশো তিয়াত্তরকে আট দিয়ে ভাগ করি, ভাগফল পাচ্ছি একুশ আর ভাগশেষ পাবো পাঁচ। এখন আমরা যদি একুশ সংখ্যাটিকে আবারও আট দিয়ে ভাগ করি, ভাগফল পাবো দুই, ভাগশেষ পাবো পাঁচ। আমরা যদি দুইকে আবার আট দিয়ে ভাগ করি, ভাগফল পাবো শূন্য, ভাগশেষ পাবো দুই। দেখো আমরা ভাগফলে কিন্তু শূন্য পেয়ে যাচ্ছি, তাই আমাদেরকে ভাগ করা থামাতে হবে। এই সংখ্যাগুলোর মধ্যে দুই হচ্ছে এমএসডি আর একেবারে উপরের পাঁচটা হচ্ছে এলএসডি। আমাদেরকে এমএসডি থেকে এলএসডির দিকে কাউন্ট করতে হবে। আমরা যদি কাউন্ট করি, দুইশো পঞ্চান্ন সংখ্যাটিকে অক্টালে পাচ্ছি, যেটা ডেসিমালের একশো তিয়াত্তর এই অংশটির ইকুইভ্যালেন্ট সংখ্যা। এখন যদি আমরা দশমিকের জিরো পয়েন্ট টু ফাইভ অংশটিকে অক্টালে নিয়ে যেতে চাই, আমাদেরকে ভিত্তি আট দিয়ে গুণ করতে হবে। আমরা যদি ভিত্তি আট দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি দুই দশমিক শূন্য। দেখো প্রথমেই কিন্তু দশমিকের পরে শূন্য চলে আসছে, তাই আমাদেরকে গুণ করা থামাতে হবে। এখানে আমরা একটাই ডিজিট পাচ্ছি, যেটা হচ্ছে এমএসডি। এই অংশে কিন্তু আমরা এলএসডি পাচ্ছি না। শুধু এই ডিজিটটাকে কাউন্ট করলেই জিরো পয়েন্ট টু ফাইভের জন্য অক্টালে আমরা ইকুইভ্যালেন্ট সংখ্যা পাবো জিরো পয়েন্ট টু। আশা করি বুঝতে পারছো। এখন আমাদের কাছে তো ডিসক্রিটভাবে একশো তিয়াত্তর সংখ্যাটির জন্য অক্টাল কেমন হবে কিংবা জিরো পয়েন্ট টু ফাইভ এই অংশটির জন্য অক্টাল কেমন হবে এমনটা চায় নাই। আমাদের কাছে একত্রে কি রেজাল্ট আসবে এই বিষয়টা চেয়েছে। তো এই বিষয়টা যদি আমরা আনতে চাই, প্রথমে আমরা একশো তিয়াত্তরের জন্য অক্টালে যে সংখ্যা পেয়েছিলাম সেটা আমরা এখানে লিখব, পয়েন্ট দিয়ে জিরো পয়েন্ট টু ফাইভের জন্য যে অংশটি পেয়েছিলাম সেই অংশটি লিখব। এই দুইটাকে যদি আমরা একত্রিত করি, অক্টালে আমরা ইকুইভ্যালেন্ট সংখ্যাটি পেয়ে যাব। এখন আমরা যদি ডেসিমালকে হেক্সাডেসিমালে নিয়ে যেতে চাই, প্রথমেই আমাদেরকে পূর্ণাংশ অংশটিকে হেক্সাডেসিমালে নিয়ে যাওয়ার জন্য ভিত্তি ষোলো দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি ষোলো দিয়ে ভাগ করি, ভাগফল পাবো দশ আর ভাগশেষ পাবো তেরো। কিন্তু হেক্সাডেসিমালে তেরো বলে তো কোনো ডিজিট নেই, তেরোর পরিবর্তে আছে ডি, তাই আমাদেরকে ডি লিখতে হবে। ভাগফল যেহেতু জিরো আসেনি, তাই দশকে আবারও ভিত্তি ষোলো দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা ভাগফলে শূন্য পাচ্ছি আর ভাগশেষে পাচ্ছি দশ। কিন্তু হেক্সাডেসিমালে দশ বলে তো কোনো ডিজিট নেই, দশের পরিবর্তে আছে এ। এই অঙ্কগুলোর মধ্যে এ হচ্ছে এমএসডি আর ডি হচ্ছে এলএসডি। আমরা এমএসডি থেকে এলএসডিতে কাউন্ট করব। যদি কাউন্ট করি, ডেসিমালের একশো তিয়াত্তর সংখ্যাটির জন্য আমরা হেক্সাডেসিমালে পেয়ে যাব এডি। এখন যদি আমরা ভগ্নাংশ পার্টটাকে নিয়ে কাজ করি এবং এটাকে হেক্সাডেসিমালে কনভার্ট করতে চাই, তাই ভিত্তি ষোলো দিয়ে গুণ করব। আমরা যদি ষোলো দিয়ে গুণ করি, প্রথমেই আমরা ফোর পয়েন্ট জিরো এই অবস্থা দেখতে পারব। দশমিকের পরে কিন্তু জিরো চলে এসেছে, আর এখানে একটাই আমরা পূর্ণাংশ পাচ্ছি, যেটা হচ্ছে এমএসডি। আর এই এমএসডিকে কাউন্ট করলেই জিরো পয়েন্ট টু ফাইভের জন্য আমরা হেক্সাডেসিমালের সংখ্যাটি পেয়ে যাব ফোর।
এখন আমরা যদি একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ এই সংখ্যাটার জন্য হেক্সাডেসিমেলে কত হবে বের করতে চাই, তাহলে একশো তিয়াত্তরের জন্য আমরা কত পেয়েছিলাম এডি, এটাকে এখানে লিখব, আর জিরো পয়েন্ট টু ফাইভের জন্য পেয়েছিলাম জিরো পয়েন্ট ফোর, যেটাকে আমরা এখানে লিখলাম। এই ডেসিমাল সংখ্যাটির জন্য হেক্সাডেসিমেলে সমতুল্য সংখ্যাটি পেয়ে যাচ্ছি। এখন আমরা যদি ডেসিমাল থেকে তোমার সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করতে চাই, তাহলে ডেসিমালের পূর্ণাংশ অংশটিকে তোমার সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে ভাগ করব। এখানে আমরা একটা ভাগফল পাবো, এখানে একটা ভাগশেষ পাবো। ভাগফল যদি জিরো না হয় সেটাকে আবারও ভিত্তি দিয়ে ভাগ করব, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না জিরো আসছে। আর এখানে তো আমরা একটা ভাগশেষ পাবো, তো যে ভাগশেষগুলো আমরা পাচ্ছি সেগুলোকে নিচ থেকে উপরের দিকে কাউন্ট করলে আমরা ডেসিমালের জন্য তোমার সংখ্যা পদ্ধতিতে সংখ্যাটি পেয়ে যাব। আর ভগ্নাংশের জন্য কি করবে, আগে যে প্রসেস দেখানো হয়েছে সেই প্রসেস ফলো করলে তোমরা ভগ্নাংশের জন্য ইকুইভ্যালেন্ট সংখ্যা তোমাদের সংখ্যা পদ্ধতিতে পাবে, আর এই দুইটাকে একত্রিত করলে এই ডেসিমাল সংখ্যাটির জন্য ইকুইভ্যালেন্ট সংখ্যা পেয়ে যাবে। এখন আমরা দেখব যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে ডেসিমালে কনভার্ট করা যায়। যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে কনভার্ট করার জন্য যে সংখ্যা পদ্ধতি দেওয়া থাকবে সেই সংখ্যার প্রত্যেকটা ডিজিটের সাথে সেই সংখ্যা পদ্ধতির ভিত্তিকে আমরা গুণ করব। যদি এই কাজটা বাইনারি ক্ষেত্রে আমরা করি, একের সাথে দুইকে গুণ করলাম, জিরোর সাথে দুই, একের সাথে দুই, জিরোর সাথে দুই, একের সাথে দুই, আবারও একের সাথে দুই, জিরোর সাথে দুই, একের সাথে দুই, জিরোর সাথে দুই, একের সাথে দুই। এখন একটা বিষয় লক্ষ্য করো, দশমিকের ঠিক সামনে যে অঙ্কটা আছে সেটার সাথে যে ভিত্তি আছে সেই ভিত্তির উপরে পাওয়ার আমরা জিরো দিব, এবং এখান থেকে সামনের দিকের ভিত্তিগুলোর পাওয়ার আমরা এক করে বাড়াবো। অর্থাৎ জিরো থেকে ওয়ান হবে, ওয়ান থেকে টু হবে, টু থেকে three, four, five, six, seven এরকম করে বাড়বে। এখন পেছনের দিকেও তো ভিত্তি আছে, এই পজিশন থেকে সামনের ভিত্তিগুলোর পাওয়ার জিরো, ওয়ান, টু এরকম করে বাড়ছে, তাই পেছনের দিকের ভিত্তিগুলো হবে negative one, negative two, negative three, negative four এরকম করে আসতে থাকবে। যেহেতু পেছনের দিকে আর ভিত্তি ছিল না, তাই এই বিষয়গুলোকে আমরা বাদ দিলাম। এখন এখানে থাকা যে এক্সপ্রেশনটা আছে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, আমরা ডেসিমালের সংখ্যাটি পেয়ে যাব একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ। এখন এই অক্টাল সংখ্যাটিকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করতে চাই, বাইনারির ক্ষেত্রে আমরা যে কাজটা করেছি অক্টালের ক্ষেত্রে আমরা সেম কাজটাই করব। প্রত্যেকটা ডিজিটের সাথে আমরা ভিত্তি আটকে গুণ করব।
পাঁচের সাথে আটকে গুণ করছি, আবারও পাঁচের সাথে আটকে গুণ করছি, দুইয়ের সাথে আটকে গুণ করছি। এখন দশমিকের ঠিক সামনে যে ডিজিট আছে সেই ডিজিটের সাথে যে ভিত্তি আছে তার পাওয়ার জিরো দিব এবং সামনের ভিত্তিগুলোর পাওয়ার ওয়ান টু করে দিতে থাকব। পেছনের দিকের ভিত্তিগুলোর power negative one, negative two করে দিব। তো এই এক্সপ্রেশনটাকে ক্যালকুলেট করলে আমরা ডেসিমালে একশো তিয়াত্তর দশমিক পাঁচ এই সংখ্যাটি পেয়ে যাব। বাইনারি এবং অক্টালের ক্ষেত্রে যেমনিভাবে আমরা সংখ্যাগুলোকে ডেসিমালে কনভার্ট করছিলাম, ঠিক একইভাবে আমরা হেক্সাডেসিমাল থেকে সংখ্যাগুলোকে কনভার্ট করব। তাই আমরা প্রত্যেকটা ডিজিটের সাথে ভিত্তি ষোলোকে গুণ করব। এর সাথে ষোলোকে গুণ করলাম, ডি এর সাথে ষোলোকে গুণ করলাম, চারের সাথে ষোলোকে গুণ করলাম। হেক্সাডেসিমালে যেটা এ, ডেসিমালে সেটা দশ, হেক্সাডেসিমালে যেটা ডি, ডেসিমালে সেটা তেরো। এই এক্সপ্রেশনটাকে যদি আমরা ক্যালকুলেট করি, আমরা ডেসিমালে একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ এই সংখ্যাটি পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, তোমার সংখ্যা পদ্ধতিতে যে মান এসেছিল সেটাকে আবার ডেসিমালে নিতে বলেছে। আমি ধরে নিলাম তোমার সংখ্যা পদ্ধতিতে দুইটা অঙ্ক আমরা পূর্ণাংশে পাচ্ছি, দুইটা অঙ্ক আমরা ভগ্নাংশে পাচ্ছি। এখন তোমার সংখ্যা পদ্ধতির ভিত্তি যদি বি হয়, প্রত্যেকটা অঙ্ককে তুমি বি দিয়ে গুণ করবে। বি দিয়ে গুণ করছো, আবারও বি দিয়ে গুণ করছো, আবারও বি দিয়ে গুণ করছো। দশমিকের ঠিক সামনে যে অঙ্কটা ছিল তার সাথে যে ভিত্তি আছে তার পাওয়ারকে জিরো দিবে, তার আগের পাওয়ারকে ওয়ান দিবে, এর পরের পাওয়ারগুলোকে নেগেটিভ ওয়ান, নেগেটিভ টু করে দিবে। তো এই বিষয়টা ক্যালকুলেট করার মাধ্যমে তুমি যদি একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ এই ডেসিমাল সংখ্যাটিকে আবার পাও, তাহলে তোমার উত্তর ঠিক হয়েছে।